আপনার জীবন আজ বদলে যেতে পারে। হ্যাঁ, ঠিক এখনই। আজ আপনি যদি একটি সিদ্ধান্ত নেন, তবে আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যেতে পারে। কিন্তু আমরা প্রায় দেরি করি, আমরা ভয় পাই, আমরা ভাবি কাল দেখা যাবে। আজ আমি আপনাকে দেখাবো কীভাবে একটি সঠিক সিদ্ধান্ত আপনার জীবনের মানচিত্র পরিবর্তন করতে পারে। নিজের দিকে তাকান। আপনি সত্যিই খুশি? প্রতিদিন একই রুটিনে আটকে আছেন কি? আপনি নিজের স্বপ্নগুলোর দিকে এগোচ্ছেন? পরিবর্তনের প্রথম ধাপ হলো নিজেকে বাস্তবতা স্বীকার করা। নিজের কাছে সৎ হওয়া মানে নিজের ভবিষ্যতের প্রতি দায়িত্ব নেওয়া। একটি ছোট কাজ, প্রতিদিন 5 মিনিট নিজের ভাবনাগুলো লিখুন। কোন ক্ষেত্রগুলোতে উন্নত করতে চান, কোনগুলোতে খুশি নন, সব নোট করুন। জীবনের পথে সবচেয়ে বড় বাধা হলো ভয়। ভয় বলছে, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে। মনে রাখবে, ভয় কেবল মানসিক বাধা, বাস্তবে নেই। সফল মানুষরা ভয়কে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। মাইকেল জর্ডান স্কুল বাদ পড়ার পরেও তিনি হাল ছাড়েননি। ভয়কে জয় করে তিনি ইতিহাসের সেরা খেলোয়াড় হয়ে উঠেছেন। জীবন বদলানোর মূল চাবিকাঠি হলো একটি সঠিক সিদ্ধান্ত নেওয়া। এটি হতে পারে নতুন স্কিল শেখা, নতুন চাকরি শুরু করা, স্বাস্থ্য ঠিক রাখা বা নতুন সুযোগের দিকে ধাবিত হওয়া। গুরুত্বপূর্ণ হলো দ্রুত সিদ্ধান্ত নেওয়া। দেরি হলে স্বাভাবিক জীবনের রুটিনে আটকে যাবেন এবং পরিবর্তনের সুযোগ হারাবেন। কীভাবে সিদ্ধান্ত নেবেন? ১. নিজের লক্ষ্য লিখুন। ২. ছোট ছোট ধাপে ভাগ করুন। ৩. প্রতিদিন অন্তত একটি পদক্ষেপ নিন যা আপনার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নেয়। বড় সাফল্য আসে ধীরে ধীরে, ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। প্রতিদিন যদি আপনি আপনার স্বপ্নের জন্য কিছু করেন, এক বছরের মধ্যে তা নিজের জীবন পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টা হলো ভবিষ্যতের বড় বিনিয়োগ। একজন ব্যক্তি প্রতিদিন 1 ঘন্টা নতুন স্কিল শিখছে, এক বছরের মধ্যে তিনি একজন বিশেষজ্ঞ হয়ে উঠেছেন। পথে বাধা আসবেই, ব্যর্থতাও আসবেই, কিন্তু মনোবল হারানো মানে সব কিছু হারানো। সফল মানুষেরা ব্যর্থতাকেই শিক্ষণের সুযোগ হিসেবে গ্রহণ করে থাকে। নিজেকে প্রতিনিয়ত স্মরণ করান, আমি পারবো, আমি শক্তিশালী, আমি সফল হব। টিপস: সকালে নিজেকে 5 মিনিট অনুপ্রেরণামূলক কথা বলুন, নেতিবাচক কথাকে দূরে সরান। আজই সেই দিন, আজই সেই মুহূর্ত। একটি ছোট সিদ্ধান্ত, একটি ছোট পদক্ষেপ, অটল মনোবল, এই তিনটি মিলিয়েই আপনার জীবন বদলে যাবে। আজই একটি কাজ শুরু করুন, নতুন অভ্যাস নিন, নতুন স্কিল শিখুন, নতুন চ্যালেঞ্জ বের করুন। মনে রাখবেন, বড় পরিবর্তন আসে ছোট ছোট সিদ্ধান্তর মাধ্যমে। জীবন বদলাতে এখনই সময়, শুধু সিদ্ধান্ত আজই। মনে রাখবেন, জীবন বদলে যাবে যদি আজই সিদ্ধান্ত নেন।